দু হাজার পঁচিশ মাধ্যমিকে দ্বিতীয় স্থান অধিকার করেছে সৌম্য পাল, বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের শিক্ষার্থী, ছশো পঁচানব্বই পেয়ে দ্বিতীয় স্থান অধিকার
তবে মানে দ্বিতীয় হবো আশা করি।
কিভাবে পড়াশোনা করছো?
করেছে। চলুন আমরা সেই শিক্ষার্থীর কি বললেন আমরা দেখে নেব।
আহ, কোনো বাঁধা ধরা শিডিউল ছিল না, তবে আহ, যখনই সময় পেতো তখনই পড়তো।
পড়াশোনা ছাড়া কি ভালো লাগে?
আহ, পড়াশোনা ছাড়া গান, ছবি আঁকা, খেলাধুলা।
কি গান ভালো লাগে?
রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি।
একটা রবীন্দ্র একটা রবীন্দ্রসঙ্গীত শুনি এক লাইন।
আহ, রবীন্দ্রসঙ্গীত। আহ, আমি মারের সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙাই নায়ে, আমি মারের সাগর পাড়ি দেব।
কি ইচ্ছে রয়েছে তোমার?
ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, তারপর আহ, বিজ্ঞানী হতে চাই।
স্বপ্ন কি আহ, মানে ছোটবেলা থেকেই কি স্বপ্ন ছিল বিজ্ঞানী হওয়ার?
হ্যাঁ, ছোটোতে।
যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে তোমার বার্তা কি?
টিচাররা যেগুলো বলবেন সেগুলোকেই ভালোভাবে করে যেতে হবে। আর আর উম, পরীক্ষার আগে প্রচুর টেস্ট পেপার সলভ করতে হবে, টেক্সট বইকে খুঁচিয়ে আহ, খুঁটিয়ে পড়তে হবে। আর আহ, ইতিহাস ভূগোলের উপর মানে অনেক ছেলের অনেকটা অনীহা থাকে না, উম, পড়তে চায় না, সেগুলো মানে আরও ভালো লাগার করে করতে হবে ইতিহাস ভূগোলটাকে।
পড়াশোনা রেজাল্ট ভালো করেছো, গানও তুমি ভালো করো, খাওয়া দাওয়া কি ভালো লাগে?
খাওয়া দাওয়া এমনি ভাত, ডাল, আলু পোস্ত।
মায়ের হাতে রান্না?
হ্যাঁ।
সেকেন্ড হবে আশা করেছিলে?
সেকেন্ড হবো আশা করিনি, প্রথম দশের মধ্যে আশা ছিল।
প্রিয় সাবজেক্ট?
ফিজিক্স আর ম্যাথামেটিক্স।
তোমাকে বেশি হেল্প কারা করেছে এই সাফল্যের পেছনে?
আমার মা বাবা আর প্রাইভেট টিউটর।
সারাদিনে কতক্ষণ পড়তে?
সারাদিনে দশ বারো ঘন্টা।